আপনাকে মনে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে

সর্বস্তরের তহবিদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সময়ের বিভিন্ন থানা ও ইউনিয়ন পর্যায়ে থেকে সমবেত আমার প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকুর আদায় করছি যে মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে মুক্ত বাতাসে আমাদেরকে বিশ্বাস করুন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম এবং লড়াই করতে গিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্রের শিকার হয়ে যারা শাহাদ বরণ করেছেন দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে শাহাদ বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতের অন্ধকারে নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী যাদেরকে শাহাদ তারা শাহাদ বরণ করেছেন সাপলা চত্বরে যারা শাহাদ বরণ করেছেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহ এর বিরুদ্ধে ঘোষিত প্রহসনমূলক বিচারের প্রহসনমূলক রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে কোরআন প্রেমিক জনতা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা শাহাদ বরণ করেছেন শাহাদ বরণ করেছেন যারা স্মরণ করছি তাদেরকে দুই হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচন এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন গুম হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিরোধী মত পথের যে নেতা কর্মীরা দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এদেশের মাটিতে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আনতে গিয়ে প্রতিবাদী মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদকে দমন করতে স্বৈরাচারী শেখ হাসিনার পেটুয়া বাহিনী খুনি বাহিনীর গুলিতে নিহত হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ ত্রিশ জন নেতা কর্মী শহীদদেরকে অতপর স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে পাখির মতো গুলি করা হত্যাকাণ্ডের শিকার বাংলাদেশের দামাল সন্তানদেরকে ছাত্র জনতার গণ তিন বছরের শিশু থেকে আবার বৃদ্ধ যারা শাহাদ পূরণ করেছেন সহস্রাধিক সেই সকল শহীদ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল শহীদদের শাহাদতকে কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের আত্মত্যাগে অর্জিত এই বাংলাদেশ যেন শান্তিপ্রিয় বৈষম্যহীন হয়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করছি সংগ্রামী শাহীয় বন্ধুগণ একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা ও বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা তার চেয়ে বড় কঠিন আমাদের অতীতের তৃপ্ত অভিজ্ঞতা হলো এই উনিশশো একাত্তর সালে দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছিল যে বাংলাদেশের স্বাধিকার যুদ্ধ শুরু হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই বলে যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এবং ইনসা আল্লাহ বলে যে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই অঙ্গীকার এবং প্রত্যয় ব্যক্ত করার মধ্য দিয়ে 16 ডিসেম্বর 71 সালে স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যে এদেশের মানুষের আজান হোক আমার অসম্পূর্ণ বক্তব্য আমি আজমের পরে বলবো আপনারা সকলে ধৈর্য ধরে অপেক্ষা করুন পরবর্তীতে হয়েছিলো কোরআন সন্ন্যাস বিরোধী কোন আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর ষোলোই ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করল দেশের প্রায় সকল জনতার সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যেই চেতনার নাম হলো 72 এর চেতনা 72 চেতনার মাধ্যমে বাংলাদেশের 71 এর মুক্তি যুদ্ধের চেতনাকে চিন্তায় করা হয়েছিল আজ আবার 2024 সালে দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে পতিত সর্বাচনী শক্তি

বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়ে রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কল খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে ঘুম ঘুম আর হত্যা করেছিল সে কথা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এরকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রোগীকে এত বছর ধরে এদেশের মানুষের কানের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলকবাদী মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ হল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিত কে ধসিয়ে দিয়ে এদেশকে একটি বর্ণনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাজ করে দাঁড় করাতে হবে শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় অন্ধ তারি করে এদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল তাদের সকলকে যথোপযুক্ত বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে পাচার করা লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে আওয়ামী লীগের আর রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কামনাগিনী হয়ে ছবল মারা আর দিনের আলোতে ওজা হয়ে থাকতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আগ্রায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা বল খুশি নাই এইজন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন ইনশাল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ সকলের খেলাফতের মাধ্যমে ঠিক ধর্ম বর্ণ ভিন্ন সবার জন্য খেলাফত খেলাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যা লগুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যা লগুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবে তাদের ধর্মীয় उपासना লয়গুলো নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যা লগুদের ভাষা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলে মিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে পথিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে দু পায়ে ধরে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার বসনাতে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার

কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমাদের নাগরিকদেরকে গুলি করে হত্যা করার পরিকল্পনা দিবে এটা মানুষ ব্যর্থ করবে না ঠিক সীমান্তের kasa আছে চট করে ঢুবে বলবেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আরে বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলেই পতিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্র শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সচ্চার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলামপন্থী আলম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস জামিয়াত আরামা ইসলাম সহ সকলকে সকল কর্তব্য থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মতবিরোধ থাকবে মতপার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার ফ্যাসিবাদকে অথবা পতিত স্বৈরাচারের জন্য বাংলাদেশ এগুলো পতন মুক্ত করে দিতে না পারে ইনশাআল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে ২০২৪ সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কর্মী থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের রক্ত হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার যায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব সফলত হয়েছে কাজে আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাআল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ হিংসা পূর্ণ এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র জীবন ব্যবস্থার মাধ্যমেই সম্ভব তাই মানব রচিত তন্ত্র দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সদর সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ খেলাফত মন্ত্রী বাংলাদেশ খেলাফত যুব মন্ত্রী সহ ছাত্র মন্ত্রীদের পতাকা তলে শামিল হন ইনশাআল্লাহ আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন বাংলাদেশকে আল্লাহ পাক شغل সর্বযন্ত্রের হাত থেকে রক্ষা واخر دعوانا ان الحمد لله رب العالمين بنجلاديش زندباد بنجلاديش كلافة زين زندباد نسل من الله وفتح قريب السلام عليكم ورحمة الله